অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল।
অন্য ধর্মের প্রতি সবসময় ইসলাম সহনশীল, টলারেন্স।
টলারেন্স যদি আপনি দেখতে চান, ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকান।
আপনি দেখতে চান ইসলামের নবী আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই, কত বৈঠক করি, কত সংবাদ সম্মেলন করি।
আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই, কত বৈঠক করি, কত সংবাদ সম্মেলন করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যালঘুদের রাইটসের ব্যাপারে, অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যালঘুদের রাইটসের ব্যাপারে, অধিকারের ব্যাপারে কথা বলেছেন, শুনলে আপনি অবাক হয়ে।
আপনি নামাজি, আপনি মুসল্লি, আপনি হাজী সাহেব, তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন।
আপনি নামাজি, আপনি মুসল্লি, হাজী সাহেব, তাহাজ্জুদ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন।
আপনার প্রতিবেশী হিন্দু, ভাবছেন আমার তো পাওয়ার আছে, ওর জমিটা দখল করি।
আপনার প্রতিবেশী হিন্দু, ভাবছেন আমার তো পাওয়ার আছে, ওর জমিটা দখল করি।
খবরদার, বিশ্বনবী বলেন, কোন সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে, তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায়, তার উপর জুলুম করে, তার সম্পদ যদি কেড়ে নেয়, আমি নবী, তুমি মুসলিম হইতে পারো, মুসল্লি হইতে পারো, তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো।
খবরদার, বিশ্বনবী বলেন, সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে, তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায়, তার উপর জুলুম করে, তার সম্পদ যদি কেড়ে নেয়, আমি নবী, তুমি মুসলিম হইতে পারো, মুসল্লি হইতে পারো, তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো।
এখানেই শেষ নয়, বিশ্বনবী বলেন, মান কাতালা মুআহাদান, বুখারীর বর্ণনা, মান কাতালা মুআহাদান লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ।
এখানেই শেষ নয়, বিশ্বনবী বলেন মুআহাদান, বুখারীর বর্ণনা, মান কাতালা মুআহাদান রাইহাতাল জান্নাহ।
অন্যায়ভাবে কোন মুসলিম যদি কোনো সংখ্যালঘুরে হত্যা করে, জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওই মুসলিম জান্নাতের ঘ্রাণও পাবে না।
অন্যায়ভাবে কোন মুসলিম যদি কোনো সংখ্যালঘুরে হত্যা করে, জান্নাতে যাওয়া তো দূরের কথা, ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ পাবে না।
যে আল্লাহ বিশ্বাস করে আর আখেরাতে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
যে আল্লাহ বিশ্বাস করে আর আখিরাতে বিশ্বাস করে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে।
প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক, প্রতিবেশী মুমিন হোক মুশরিক হোক, প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই?
প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক, প্রতিবেশী মুমিন হোক মুশরিক হোক, প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই?
আজকে যে টপিকের উপর আমি কথা বলবো, টপিকটা হচ্ছে peaceful coexistence and communal harmony, শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি।
আজকে যে টপিকের উপর আমি কথা বলবো, টপিকটা হচ্ছে peaceful coexistence and communal harmony, শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি।
আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই?
আমাদের বাংলাদেশে আছে না নাই?
আবহমান কাল থেকে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, নৃগোষ্ঠী মিলেমিশে একাকার।
আবহমান কাল থেকে আমরা মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, নৃগোষ্ঠী মিলেমিশে একাকার, আমরা সবাই মিলে আমাদের পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, বোঝাপড়া, এটা বেশ মজবুত।
আমরা সবাই মিলে বাংলাদেশ। আমাদের পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্যপূর্ণ আচরণ, বোঝাপড়া, এটা বেশ মজবুত। তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায়।
মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায়।
আমরা যে সুখে আছি, শান্তিতে আছি, এটা অনেকের ভালো লাগে না।
সুখে আছি, শান্তিতে আছি, এটা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণ আচরণ, ভালোবাসা কাল ধরে আছে।
আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণ আচরণ, ভালোবাসা, এটা আবহমান কাল ধরে আছে। তার প্রমাণ, আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না, ঠিক কিনা?
তার প্রমাণ আমরা তাফসীরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না, ঠিক কিনা?
এবং আমি যদি বলি হাত তোলেন, হিন্দু ধর্মের কারা কারা এসেছেন, কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন।
এবং আমি যদি বলি হাত তোলেন, হিন্দু ধর্মের কারা কারা এসেছেন, কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন।
আমি চাচ্ছি না হাত উঠাতে।
আমি চাচ্ছি না হাত উঠা।
So it's our responsibility to present our religion to our non-Muslim brothers and sisters.
So it's our responsibility to present our religion to our non-Muslim brothers and sisters.
আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে
আমাদের অমুসলিম ভাইদের কাছে
ইসলামের সৌন্দর্য তুলে ধরা, এটা আমাদের দায়িত্ব।
ইসলামের সৌন্দর্য তুলে ধরা, এটা আমাদের দায়িত্ব।
We all are the ambassador of Islam.
Ambassador of Islam.
আমরা প্রত্যেকে দায়িত্বশীল, আমরা প্রত্যেকে এক একজন ইসলামের অ্যাম্বাসেডর।
প্রত্যেকে দায়িত্বশীল, আমরা প্রত্যেকে এক একজন আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
সো আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি, এটাকে যেন আমরা অটুট রাখতে পারি।
আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি, এটাকে যেন আমরা অটুট রাখতে পারি।
আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই, আছে?
আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই,
আমরা ভাই ভাই, আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই?
আমরা ভাই ভাই। আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই?
কিন্তু কিছু দুষ্ট লোক আছে, তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায়, মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায়।
কিছু দুষ্ট লোক আছে, তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায়।
দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে হামলা চালানো হয়।
দেখবেন পত্রপত্রিকায় দেখা যায় উপাসনালয়গুলোতে হামলা চালানো হয়।
এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই।
এগুলো রাজনৈতিক উদ্দেশ্য ইসলামের নাই।
এজন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে, আমরা সংঘবদ্ধ থাকবো।
এই জন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে, সংঘবদ্ধ থাকতে হবে।
এই যে আমাদের পিসফুল কো এক্সিস্টেন্স, শান্তিপূর্ণ সহাবস্থান, যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওই দিন তাফসির মাহফিল করি না, ঠিক কিনা বলেন?
এই যে আমাদের পিসফুল কোএক্সিস্টেন্স, শান্তিপূর্ণ সহাবস্থান, যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওই দিন তাফসীর মাহফিল করি, ঠিক কিনা বলেন?
যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম, ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না।
যেদিন আমাদের তাফসীরুল কোরআনের প্রোগ্রাম, ওই দিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হিন্দুদের পূজা অনুষ্ঠানে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয়।
হিন্দুদের পূজা অনুষ্ঠান বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয়।
গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন।
গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন।
মাদ্রাসার ছাত্ররা তারা তো কোরআনের ধারক, তারা হাদিসের ধারক, তারা কেন মন্দির পাহারা দিবে?
মাদ্রাসার ছাত্ররা কোরআনের ধারক, তারা হাদিসের ধারক, তারা কেন মন্দির পাহারা দিবে?
এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য, এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য, আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য।
এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য, এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য, আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখা।
এখন বলেন, আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না?
এখন বলেন, আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না?
আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো।
আল্লাহ এই দেশকে